মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু ছুটি, কালকে হবে দোকান, তা আজকে সব কাজকর্ম সেরে পুজো দিয়ে এই যে চা নিয়ে বসে পড়েছি। সকালবেলা চা আর বিস্কুট, এটা না খেলে আর শরীরের এনার্জি আসছে না, তাই চা বিস্কুট আগে খেয়ে নিই, তারপরে যা যা হবে রান্না বান্না সবই শেয়ার।
কেন শুনলাম নাকি আজকে তোমার বাড়ি গেস্ট আসবে?
হ্যাঁ আসবে, সে হচ্ছে আমার পিসির ছেলে, ছোট পিসির ছেলে আসবে আমার বাড়িতে।
কি এসে? তো তার জন্য রান্না বান্না হবে তো আলাদা।
হবে হবে। তা তোমার দাদাভাই বাজারে যাবে, বাজার টাজার কি আনে দেখা যাক, তারপর সেই অনুযায়ী রান্নার মেনু তোমাদের সাথে শেয়ার করব। তা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
কি গো, কি কাটা কাটা বাটা হচ্ছে এখন?
এই যে রান্না করব, সব কেটে নিচ্ছি, বিনস আর গাজর ক্যাপসিকাম কাটবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এদিকে তোমার খাবার রেডি করে দিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মুড়ি খাবা।
হ্যাঁ হ্যাঁ। আর আমি যে কি আনলাম ওই বাটিটা বের করে দেখা।
হ্যাঁ দেখাচ্ছি, এনেছে তোমার দাদা ভাই মাটন। ওরে বাবা রে,
হুম হুম।
এই এই এই
হ্যাঁ হ্যাঁ
তাই এই যে এনেছে মাটন, এনেছে মাটন। এই দেখো, আবার আমার হাত ধুতে হবে।
হ্যাঁ, ধোবা একটু ঢেলে দাও ওর মধ্যে বাটিতে। হুম।
এই দেখো মাটন এনেছে। ওহ আবার দেখো কত মেটে এনেছে। তাই এগুলো রান্না করব।
কি রান্না হবে?
আজকে হবে খাসির মাংস কষা কষা আর হচ্ছে ফ্রাইড রাইস।
হুম। আচ্ছা।
আজকে এই রান্না করব, যেহেতু আমার ভাই আসবে, তাকেও, সেও খাবে আমরাও খাবো।
হুম।
সে তো আর একা খাবে না, আমরাও খাবো। এই হাতটা ধুয়ে নিলাম, বালতিতে জল ছিল, তা রেডি করে নিই।
আর ওই গামলায় কি এটা?
আর এই যে দেখো ফ্রাইড রাইসের চালটা আমি ভিজিয়ে রেখেছি, এই যে ধুয়ে ভিজিয়ে রেখেছি সকালবেলায়। তাই এটা এখন ভাতটা করে নেব। আর তোমার দাদাভাই যেহেতু এই ফ্রাইড রাইস খায় না, ওর জন্য আবার একটু ভাত করব।
আচ্ছা।
ডাল তরকারি সবই আছে, আর মাংস তো থাকবেই, সেটা খেতেই পারবে। তো যা যা গুছিয়ে নিই, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো মাংসটা ম্যারিনেট করবো দেখে টক দই দিয়ে দিলাম। তো এই যে 100, এটা তো কত, 200, তো 100 দিয়ে দিলাম।
200।
আর এই যে এখনো বেশিই দিছি।
100-র বেশি দিছো, 150-র মধ্যে। হ্যাঁ।
আর এখানে সব জিরার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে নুন দিয়ে মাখিয়ে রাখা হবে ওইটা কিছুক্ষণ। তা ততক্ষণ আমি এই যে মশলা টশলাগুলো রেডি করবো। পেঁয়াজ ছিলে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। ভাতটা এই দেখো, যেহেতু ফ্রাইড রাইস করবো তাই ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটা এখন আমি ঢেলে নেব। এই দেখো এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজছি। এই দেখো কিছুটা ভেজেছি, তিনটে চারটে ভেজেছিলাম, একটা আমি খাচ্ছি। এই যে আর এগুলো ভাজা হচ্ছে। হ্যাঁ, তো কারা কারা কুমড়ো ফুলের বড়া খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই দেখো ফ্রাইড রাইসের হচ্ছে মটরশুঁটি, কিশমিশ, কাজুটা একটু ভেজে নিচ্ছি। আর এটাতে বিট, গাজর আর ক্যাপসিকাম ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মাংসের জন্য আমি তো আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে এটা একটু ভেজে ভেজে নেবো, তারপর ভাতগুলো ঘি দিয়ে ভাজবো। ঘি আছে ঘরে, নিয়ে আসবো। এটাও একটা ঘি আছে অল্প একটু, আর একটু লাগবে আমার। আর এদিকে দেখো মশলাগুলো রেডি করে নিয়েছি। এই যে এটার মধ্যে টমেটো আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনটা দেওয়া হয়নি, রসুন দেবো। আর এই পেঁয়াজ কিছুটা কুচিয়ে নিয়েছি, এই করবো। আর মাংস তো ম্যারিনেট করে রাখাই আছে, বেশিক্ষণ লাগবে না রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটাও রেডি। এই যে ভাতটা আমি আবার ঢাকা দিয়ে রেখেছি, দাঁড়াও, ওরে বাবারে খুলতে পারছি না, দাঁড়াও দেখাচ্ছি, দেখো আটকিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে ঘিটা আমি দিয়ে দিলাম পুরোটাই, আর একটু ঘি দেবো, এটা উপরে দেবো ভাতের উপরে, তো দিয়ে দিলাম। এবার আমি সব সবজিগুলোও দিয়ে দিলাম। এই দেখো গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস, একটু একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি ভাতগুলো দিয়ে দেবো। তো ভাতগুলো রেডি করাই। এই দেখো ভাত, এই যে, তো ভাতগুলো এখন এক এক করে দিয়ে দেবো, সবকটাই ভাত দিয়ে দেবো। বন্ধুরা এই যে নুনটা আমি আন্দাজ করে এখন দিয়ে দেবো, তো দিয়ে দিলাম, পুরো আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। আর দেবো চিনি, কেননা এটা একটু মিষ্টি মিষ্টি হবে দেখে একটু চিনি দিয়ে দিলাম। আমি 6-7টা দিয়ে দিলাম চামচ। এই যে ভাত আজকে বেশি আমার, তার জন্য। আর উপরে এখন ভালো ঘিটা দেব, দেখো নিয়ে আসি ঘিটা। এই যে এই ঘিটা হচ্ছে খুব ভালো ঘি, গন্ধটা বেশি তার জন্য। তাই দেখো দিয়ে দিলাম ঘি। বন্ধুরা এই দেখো হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলার গুঁড়োটা আমি বাড়িতেই করে নিয়েছি, এই দেখো ছিটিয়ে দিয়ে দিলাম, তো কমপ্লিট। দেখো আলুটা ভেজে নিয়েছি একটু লাল লাল করে। আর এখন এই দেখো গোটা গরম মশলাগুলো ফোড়ন দেবো আমি। এটা হচ্ছে তেজপাতা, আর এটা গরম এলাচ, লবঙ্গ আর দারচিনি সব দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে দেবো আমি পেঁয়াজগুলো, এই যে কুচানো পেঁয়াজ রেডি, এই দেখো। তো এগুলো দেবো, একটু ফোড়নগুলো একটুখানি পোড়া পোড়া হোক, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেব, তারপরে মাংসের মশলাগুলো দেব। এটা পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আদাটা আমি পরে দিয়েছি, এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বাটা রয়েছে, তো দিয়ে দিলাম। সব মশলাগুলো আগে কষিয়ে নেব। তার মধ্যে হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালার হওয়ার জন্য, আর নুনটা দেবো। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর নুনটা দিয়েছি। নুনটা যেহেতু মাংসতেও দেওয়া ছিল তাই অল্প করেই দিয়েছি। আর এই দেখো মাংসটা তো ম্যারিনেট করা হয়েই রেখে দিয়েছি, এই দেখো তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি সব মাংসগুলো ঢেলে দেবো, কেননা ম্যারিনেট করা তো বেশিক্ষণ লাগবে না। আর আমাদের এখানে মাংস খুব ভালো, একদম কষাতে কষাতেই হয়ে যায়। এখনও কষানো হচ্ছে, সবে মাংস দেওয়া হয়েছে, ভালো করে কষাবো, তেল ছাড়বে। আর এদিকে ভাতটা হচ্ছে। তোমার দাদাভাই তো আবার ফ্রাইড রাইস খায় না, ওর জন্য আবার ভাত করতে হবে, তাই একবারে ভাতটাও করে নেব। দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো ভাজা বেশিক্ষণ লাগবে না, তাই এখন আমি ঢাকা দিয়ে দেবো এই বাটিটা দিয়ে। গরম মশলাটা দিয়ে দেবো, বাড়িতে গরম মশলাটা করেছিলাম, তা মাংসটা রেডি হয়ে গেছে। এই যে ভাইকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা আগে খেয়ে নিক। ফ্রাইড রাইস আর মাংস করেছি, ও এটা পছন্দ করে তার জন্যই বানানো হয়েছে, আর আমার ছেলেও এইসব পছন্দ করে তার জন্যই বানানো হয়েছে।
দারুণ হয়েছে রান্নাটা, খুব ভালো হয়েছে।
তা যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাটন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস, তোমার দাদা ভাইয়ের ভাত, ডাল, একটু লাউ ঘন্ট, এই দিয়ে এখন খাওয়া হবে। এখনো রয়েছে কিছুটা ফ্রাইড রাইস, এই দেখো হাঁড়িতে বাটির মধ্যে ঢেলে রাখবো। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকে যেহেতু দোকান আছে দোকানেও যেতে হবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.